নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। সুন্দর সকাল এবং প্রকৃতির সৌন্দর্য নিয়েই আজ শুরু করলাম ভিডিওটি। আশা করব ভিডিওটা দেখে ভালো লাগবে। সকালবেলা আজ হাঁটতে বেরিয়েছিলাম। কয়েকদিন ধরে সকালবেলা হাঁটছি। মাঝখানে তো ওই বারবার আমি বলে থাকি আমার ওয়েটটা খুব বেড়ে গেছিলো, যেখানে নাইনটি টু কেজি ওয়েটে চলে এসেছিলাম। লকডাউন থেকে দু তিন বছর ওইভাবে নিজেকে মেনটেন করা হয়নি বা ওইভাবে ভাবিনি যে এতটা ওয়েট আমার হয়ে যাবে। তো যাই হোক, এখন একটু মনে হয় ওয়েটটা কমেছে, আর চেষ্টা করি যাতে একটু খাওয়া দাওয়ার কন্ট্রোল করা এবং একটু হাঁটার। তার সাথে মেয়ের এখন টিউশন, স্কুল সবটাই আমি কিন্তু হেঁটে যাই। তো আজ সকালবেলা হাঁটতে গেছিলাম, তো হাঁটতে গিয়ে ওই ঘন্টাখানেক হেঁটেছি। তারপর মেয়েকে আনতে হবে, মেয়ের কিন্তু সকালবেলা টিউশন। এখন বেশ ভালো হয়েছে, মেয়ে সকালবেলা যেহেতু পড়তে চলে যায়, আমি তখন ওই সকালবেলা ঘন্টাখানেক সময় পাই। তো তারপর হেঁটে হেঁটে আসি, তারপর এসে রান্নাবান্না করি। সেম আজও সেই একই রকম। তো দেখুন কি সুন্দর দৃশ্য। ওই যেখান দিয়ে আমি হাঁটি তার চারপাশে রয়েছে এইরকম নার্সারি। তো এই মাঝখান দিয়ে হেঁটে আসতে আমার এত ভালো লাগে। আর আমি না খুব জোরে জোরে নিঃশ্বাস নিই, জানেন তো। এইসব গাছের কাছে যখন আমি আসি, এই যে ফুল গাছগুলোর কাছে গিয়ে না আমি খুব জোরে জোরে নিঃশ্বাস নিই। হ্যাঁ, তো যাই হোক, আমার বেশ ভালো লাগে। তো মাঝখানে হাঁটতে যাইনি কেন জানেন তো, এই যে শীত মানে ঠান্ডায় কুয়াশা পড়ে, আর আমার তো ডিসেম্বর মাসটাই পুরো মাসটাই আমার শরীর খুব খারাপ করছিল, মানে ঠান্ডাই লেগেছিল।
এই যে আমি খেয়ে এসেছি ডাব, আর ওদের জন্য ডাব নিয়ে যাচ্ছি। তো এখন যাচ্ছি মেয়ের স্কুলে। মেয়ের স্কুলে সরস্বতী পুজোর উপলক্ষে আজ খাওয়ানোর আছে। তো আজ মেয়ের স্কুলে খাওয়ানোর আছে। আজ হলো বৃহস্পতিবার, তো ওই জন্য এখন বেরিয়ে পড়েছি। এখন বাজে এই বারোটা মতো হবে। তো ওদের একটা টাইম দিয়েছে, সেই টাইমের মধ্যে যেতে হবে। তো ওর বাবা তো সকালবেলা অফিসে চলে গেছে, আর আমরা এখন বেরিয়েছি। এই মেয়ের তো স্কুল ড্রেস পরা, স্কুল ড্রেস পরেই যেতে হবে, যেহেতু প্রাইভেট স্কুল। সরকারি স্কুলে আমার মনে হয় যথারীতি যেদিনই পুজো হয় সেদিনই খাইয়ে দেয়, আর এদের আবার পরে খাওয়ায়। আজ মনে হয় তেরো তারিখ, আজ বৃহস্পতিবার। এই সকালবেলা রান্না বান্না করেছি। মেয়ে একটু জল ঢেলে মুড়ি খেয়েছিল সবজি দিয়ে। আর এত ব্লিঙ্কিটের গাড়িগুলো যায়, যাই হোক, এখন স্কুলে যাব। কুড়ি মিনিট রাস্তা হাঁটতে হবে, আজকে হাঁটবো।
শুরু হয়েছে?
হ্যাঁ,
তো এখন মেয়ে স্কুলের সামনে এসে গেছি, তো মেয়েকে এবার খাইয়ে নেব। আর মেয়ে তো সকালবেলা মুড়ি খেয়েছে, ওর কিন্তু বারোটার টাইম দিয়েছিল, কিন্তু মানে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠেছে, তারপর মুড়ি খেয়েছে, সবজি খেয়েছে, আমি তোর খিদে নেই, গিয়ে কি খাবি, ওই জন্য একটু আমাদের দেরি হয়ে গেল। যাই হোক, এখন বারোটা পনেরো কুড়ি মতন হয়েছে, ওকে এবার স্কুলে ঢুকিয়ে দেবো।
আরে বাচ্চা ছেলে,
এই তুই কোথায় যাচ্ছিস? ঢোক না, ঢুকতে বলছি তো তোকে।
এত রোদ, মাথা ঘোরাচ্ছে, প্রচন্ড রোদ। তো আমি এখন অপেক্ষা করব, মেয়ে বেরোলে তারপর নিয়ে যাব। ওদের ক্লাসের কেউ মানে কারোকে দেখতে পাচ্ছি না, ওরা মনে হয় আগে থেকে খেয়ে চলে গেছে, আর আমার আসতে দেরি হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠলোই তো নটার সময়, তারপর ও ব্রাশ ট্রাশ করে সকালবেলা টিফিন করতে করতে ওর সময় হয়ে গেছিলো প্রায় সাড়ে নটা দশটার মতো। তারপর আমি বললাম তুই এখন খেলি, তারপর ওখানে গিয়ে আর কি খাবি, একটু দেরি করেই যাব। তো সকালবেলা জল ঢেলে মুড়ি খেয়েছি, আর পালং শাক, আলু, বেগুন, মাছের মাথা দিয়ে একটা সবজি করেছিলাম, ওই সবজি দিয়ে মুড়ি খেয়েছে, এক বাটি সবজি খেয়েছে। আর সবজিটা ওর ভালো লেগেছিলো, তো তাই ও খেয়েছে। আমি বললাম ঠিক আছে, তাহলে একটু দেরি করেই তুই যাবি। আর এখন তো ওর চার দিন স্কুল ছুটি, তো এটাই। এখন দেখা যাক কি খায়। বাড়িতে তো ওর খুব সময় লাগে, আর এখানে যা খায় খায়। আসতেই স্যাররা আর যারা রয়েছে গেটের কাছে ঢুকিয়ে নিয়েছে, ও খেতে বসে গেছে। আর ওদের টাইম ছিল সাড়ে এগারোটা থেকে বারোটা, আসতে আমার দেরি হয়ে গেছে পনেরো কুড়ি মিনিট। অসুবিধে নেই, দেরি করে আসলে অসুবিধে নেই, তবুও একটা টাইম দিয়েছিলেন স্কুল থেকে, তো ওটা স্কুলে যাতে সব রকম তাড়াতাড়িটা মানে তাড়াতাড়ি কাজটা গুছিয়ে যায় তার জন্য স্বাভাবিক। ফাইভের যেমন এগারোটা থেকে সাড়ে এগারোটা, আর এদের দিয়েছিল সাড়ে এগারোটা থেকে বারোটা। আমার মেয়ে ঢুকতে ঢুকতে প্রায় বারোটা কুড়ি পঁচিশ এরকম হয়ে গেছে।
মোটামুটি সব মনে হচ্ছে যে টাইমটা, এই টাইমটা সেভেন এইট এরকম কিছু হবে। সবাই এসে গেছে, বাচ্চাগুলো সব দাঁড়িয়ে আছে। আর আমি একটুখানি এই ছায়ায় এসে দাঁড়িয়েছি। খুব রোদ, আমার মাথাটা খুব ধরে, রোদের মধ্যে দাঁড়ালেই তো মাথা ঘুরে যাবে, তাই একটু ছায়ার মধ্যে এসে দাঁড়িয়ে আছি। এই যে এই দিকটা সব ওদিকে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে এসে দাঁড়িয়ে আছি। তো এই ব্যাচটা মনে হয় খাওয়া হয়ে গেছে, তার মানে আমার মেয়ে এবার বেরোবে। বেরোলেই বলবো কি কি খাইয়েছে, ওকে বলতে বলবো। পেয়েছি, আমার মেয়ে আসছে। একা ছাড়বে না কোনো বাচ্চাকে, গার্জেন আসেনি, একা একা এসেছে। মেয়ে তো খেয়ে বেরিয়েছে, কি খেয়েছে মাম্মাম বলবি? হ্যাঁ, কি কি ইয়ে হয়েছিল রান্না, আর খাওয়া ভালো হয়েছে? খাওয়া হয়নি? খেয়েছো সব? ঠিক আছে, দুশো টাকা চাঁদা নিয়েছিল। কি কি খেয়েছো?
পোলাও দিয়েছিল, তারপর ওই আহ, সাদা টাইপের পোস্ত টাইপের দিয়ে কি আলুর তরকারি রান্না, আলু আলু
পনির না আলুর দম? ও আচ্ছা, আলুর দম ওটা।
তারপরে পনির দিয়েছিল, তারপর চাটনি দিল, পাঁপড় দিল,
তারপর আর বেগুনি আরও কিছু ভাজা,
আর একটা ভেজিটেবল চপ দিয়েছিল।
ভেজিটেবল চপ আর চাটনি
চাটনি তো বললি,
আর পায়েস, মিষ্টি, আইসক্রিম কিছু না? মানে ওই বাসন্তী পোলাও হলুদ রঙের, হ্যাঁ বাসন্তী পোলাও দিয়েছিল, আলুর দম দিয়েছিল, পনিরের তরকারি দিয়েছিল আর
পনিরের তরকারি ওই তিনটে দিল, আর চাটনি, পাঁপড় আর একটা, হ্যাঁ আর একটা মিষ্টি দিল।
ভেজিটেবল চপ, মিষ্টি। তো এই আজকে মেয়ের স্কুলে খাওয়ানো। আর বাড়িতে গিয়ে খাবি? বাড়িতে মাছের টক হয়েছে লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে, আর একটা পালং শাকের সবজি হয়েছে, খাবি নাকি?
তো মেয়েকে নিয়ে এসেছি, এখন বাজে দুটো বাজতে দশ মিনিট বাকি আমাদের ঘড়িতে। তো চলে এসেছি। তো রাস্তায় আসার পথে একটা বরকুল গাছ আছে, তো সেখান থেকে এই যে ফুলগুলো নিয়ে এসেছি। এখন এই লঙ্কা আর নুন দিয়ে মেখে খাবো, খুব ভালো লাগে খেতে। মেয়ের তো খাওয়া হয়ে গেছে, আর আমি এইবার এটা খাবো। সকালবেলা আমার মুড়ি খাওয়া হয়েছে, আগে এটা খাই, তারপর ভাত খাবো কি খাবো না এটা পরের কথা। এসে শাড়িটাও চেঞ্জ করিনি, এবার পরবো। এই ফুলগুলো ভালো করে ধুয়ে দিই। রাস্তার পাশে গাছ তো ভালো করে না ধুলে খাওয়া যাবে না, তাই ভালো করে ধুয়ে নিচ্ছি। আবার বিকেল সন্ধেবেলা মেয়ের টিউশন আছে, পড়াশোনা এগুলো নিয়েই ব্যস্ত থাকতে হয়। এদিকে নিয়ে এসো এই লঙ্কাটা ভালো করে। এই যে কাঁচা লঙ্কা দেখছেন, একটা দুটো তিনটে এনেছি। লঙ্কাগুলো বড় বড়, কিন্তু অত ঝাল নেই। আসার পথে অনেকগুলো খেয়েছি। এগুলো না একটা ওই যাদের গাছ উনি আমাকে দিয়েছেন, উনি তুলে রেখেছিলেন। তো আমি ওখানে গিয়ে দাঁড়িয়েছিলাম, উনি বলছিলেন যে আমি রেখেছি, তুমি নিয়ে যাও। তো উনি দিয়েছেন একদম পাকা পাকা কুল। নুন আগে থেকে দিয়ে দিয়েছি। তো এখন এই কাঁচা লঙ্কাগুলোকে ভালো করে মেখে নিচ্ছি। জিভে জল আসছে, ফুলগুলো পুরো পেকে গেছে। নে মামা নে, লঙ্কা লাগলে আবার এটা মাখাবো। হ্যাঁ
কিরকম?
এই যে খুব সুন্দর।
এই যে আমার এখন দুপুরবেলার খাওয়াটা হবে। এখানে রয়েছে এই যে রুই মাছের, এটা লেবু দিয়ে টক, আর এটা পালং শাকের সবজি, মাছের মাথা, পালং শাক, আলু, বেগুন, কুমড়ো দিয়ে চচ্চড়ি, আর রয়েছে এটা কাঁচা লঙ্কা। এই হচ্ছে আমার দুপুরবেলার খাওয়া দাওয়া। আমাদেরকে তাকা দেখাও। তো এখন আমি এবার খেতে বসবো। তো এটাই, মেয়ে তো খাবে না। এখন বেজে গেছে কটা দেখা বাবা? চারটে বাজে। সকালবেলা মুড়ি খেয়েছিলাম, তো ভেবেছিলাম আজ আর ভাত খাবো না, তো যাই হোক তারপর আবার ভাবলাম না খেয়ে নিই। সেই যে কুল খেয়েছিলাম, কুল মাখা, সেটা খাওয়ার পর এই যে দেখছি ঢেকুর উঠছে, মানে হজম হলো। তো এটা এখন খেয়ে নিই। মানে এখন ভাত খাওয়া খুব কম করে দিয়েছি, ভাত খেতে চাই না। মানে হঠাৎ করে ওই লকডাউন থেকে এতটা ওজন বেড়ে গেছে, এখন না খাবার খেতে খুব ভয় লাগে। তখন না বুঝতে পারিনি মানে এতটা যে তাড়াতাড়ি ওয়েটটা বেড়ে যাবে, একদম বুঝতে পারিনি। তখন না ওই মানে খেতে হবে খেয়ে গেছি, তখন শরীরের প্রতি অত আমরা নজর দিইনি। তো আমার হাজব্যান্ডও হাজব্যান্ডও মাঝখানে বেশ মোটা হয়ে গেছিলো, কিন্তু এখনও ও যেমন ডায়েট করে, ও তো মানে ফাস্ট ফুড খায় না, খুব খাবার দাবার কন্ট্রোল করে। আর আমি ঘরে থাকি, মেন হচ্ছে আমার হাঁটা চলাটা তো অতটা হয় না, ইদানিং হচ্ছে, তবে মাঝখানে তো হয়নি, তাই ওয়েটটা ধীরে ধীরে মানে বেড়েই যাচ্ছিলো। তবে এখন ওই সকালবেলা হাঁটতে যাই, তারপরে ওই ভাতও খাই না, মানে খুব কম খাই। আগে কি হতো, সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম শেষ করে ভাত রান্না করে হাজব্যান্ডের সাথেই ভাত খেয়ে নিতাম, মানে ভাত, তারপরে আবার দুপুরবেলা ওই ভাত থাকতো খেয়ে নিতাম, তারপর আবার রাত্রেবেলা আবার রান্না করতাম সেই খেতাম, মানে তিনবেলা ভাত খেয়েছি এক সময়। তখন কিন্তু শরীরটা খুব রোগা ছিল। তারপর না ওই মাথায় আসেনি যে আমি মোটা হয়ে যাচ্ছি। মানে বছর দু তিন পর যখন এই আমি ভিডিও বানানো শুরু করি, তখন দেখেছি হ্যাঁ সত্যি তো বয়স যতটুকু তার থেকে আমাকে বেশি বয়স লাগছে, বা আমার ওয়েটটা এতটা বেড়ে যাচ্ছে। তারপর এই জামা কাপড় কিনতে গিয়ে দেখছি সত্যি তো। তারপর এখন নিজেকে ভাবি একটু মানে শরীরটাকে একটু কন্ট্রোল।